আজকে এখন আলোচনা করা হব ভারতর বুরঞ্জি, ভারত ইতিহাস। ভারত ইতিহাসত থেকে যি কোনো চাকরির পরীক্ষাত কোশ্চিন আসবই। কমসে কম ভারত ইতিহাসের থেকে দুই চারটা কোশ্চিন আসবে। তা আমরা এখন প্রথম কোশ্চিনটা আলোচনা করব যে ভারতর বুরঞ্জি কোনটো যুগক সোনালু যুগ বলা হয়? অপশন এতে আছে মোগল যুগ, বিতে মৌর্য যুগ, সিতে গুপ্ত যুগ, ডিতে ব্রিটিশ যুগ। আমার কোশ্চিনটার উত্তর হব সোনালু যুগ কোয়া হয় গুপ্ত যুগত। উত্তর সি, উত্তর সি, অপশন সি, গুপ্ত যুগ। 2 নম্বর কোশ্চিন, যে জায়গায় 10 নম্বর লেখা আছে, যাই 2 নম্বর হব। 2 নম্বর কোশ্চিনটা হইল, মীরাবাইয়ে তেওঁৰ ভজনবোৰ কোন ভাষাত লিখিছিল? আসাম SI পুলিশে 2023-এ দিছিল, আইসে এই কোশ্চিনটা। হিন্দি ভাষারে এ নম্বর, বিতে উর্দু ভাষা, সিতে রাজস্থানী ভাষা, ডিতে অসমীয়া ভাষা। ইয়ার কোশ্চিন উত্তর হব রাজস্থানী ভাষা, অপশন সি হব রাজস্থানীয় ভাষা। 3 নম্বর কোশ্চিনটা হব, রামচরিত মানসখনৰ লিখিছিল কোন? এটা গ্রেড 4-এর পেপার 1-এ দিছিল, 2024 সনে আইছে। এতে আছে নবদেব, বিতে তুলসীদাস, সিতে চৈতন্য, ডিতে সুরদাস। রামচরিত মানসখন লিখিছিল তুলসীদাস, অপশন বি। উত্তর হব অপশন বি, তুলসীদাস। 2024 সনত 4 গ্রেডের এ নম্বর পেপারে আইছে। কোশ্চিন নম্বর, তারপরের কোশ্চিন, হিন্দু উপত্যকার কালত এটা বৃহৎ শোধনাগার সজা হয়, সেইটো কোন অঞ্চলত আছিল? হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল আৰু কৰাচী। গ্রেড 4 পেপার 2 নম্বর পেপারে 2024 সনত এটা আইছে। ইয়ার উত্তর হব মহেঞ্জোদারো, অপশন বি। উত্তর হব মহেঞ্জোদারো, অপশন বি।
তারপরে কোশ্চিনটা হব, হরপ্পা আবিষ্কার ধ্বংসস্তূপবোৰৰ এটা বৈশিষ্ট্য হল কি? অপশন এ আছে বাগিচা, 2 নম্বর ভিতে আছে নলাৰ ব্যৱস্থা আৰু বৃহৎ অট্টালিকা, ডি নম্বৰ গোলাকাৰ। ইয়াৰ প্ৰধান বৈশিষ্ট্য আছিল নলাৰ ব্যৱস্থা। অপশন বি উত্তর হ'ব, অপশন বি নলাৰ ব্যৱস্থা। পরের কোশ্চিনটা হব, আটাইতকৈ প্ৰাচীন বেদৰ নাম কি বা অতি প্ৰাচীন বেদৰ নাম কি? এটা গ্রেড 4-এর অপশন, গ্রেড 4 পেপার 1-এ দিছে 2024 সনে। এতে মহাভারত, বিতে ঋগ্বেদ, সিতে রামায়ণ, ডিতে পুরাণ। অপশন হ'ব আটাইতকৈ পুৰণি বা প্ৰাচীন বেদৰ নাম হৈছে ঋগ্বেদ, অপশন বি। উত্তৰ অপশন বি হ'ব। তারপরে কোশ্চিনটা হলো, পাল বংশ প্রতিষ্ঠা কোন? RRB রেলের গ্রুপ ডিতে 2019 সনে আহে। এ নম্বর অপশন ধর্মপাল, বি নম্বর রাজা গোপাল, সি নম্বর মদন পাল, ডি নম্বর দেবপাল। উত্তর হ'ব ভি নম্বর, উত্তর ভি নম্বর ৰজা গোপাল পাল, পাল বংশ প্রতিষ্ঠা। তারপরে কোশ্চিনটা, হিন্দু উপত্যকা সভ্যতা কি নামেৰে জনা যায়? 2022 চনত হস্পিটেল DM পরীক্ষাত আহিছে। এতে প্ৰস্তাৱনাৰ যুগ, বিতে নৱপ্ৰস্তাৱনা যুগ, সিতে কাল্পনিক যুগ, ডিতে লোথানিক যুগ। এটা হইল 2022 চন আইছিল ডিএমপুর হসপিটাল পরীক্ষাত। উত্তর হব সি নম্বর কাল্পনিক যুগ। তারপরে কোশ্চিনটা হইল, মেঘদূত রচক কোন? অপশন এতে হর্ষ, বিতে কৌটিল্য, সিতে কালিদাস, ডিতে কনহল। মেঘদূত রচনা কৰিছিল কালিদাস। অপশন সি উত্তর হব, মেঘদূত ৰচনা কৰিছিল কালিদাস। তারপরে কোশ্চিন হলো, প্ৰাচীন ভাৰতৰ এজন বিখ্যাত জ্যোতিষ্কবিদক হল কোন? এ নম্বৰ মনু, বি নম্বৰ আৰ্যভট্ট, চি নম্বৰ চৰক, ডি নম্বৰ বৃহস্পতি। প্ৰাচীন ভাৰতৰ এজন বিখ্যাত জ্যোতিষ্কবিদক আছিল আৰ্যভট্ট। অপশন বি উত্তর হ'ব, অপশন বি আৰ্যভট্ট। তারপরের কোশ্চিনটা হইল, অজন্তা গুহাত থকা চিত্ৰবোৰ কি প্ৰতিদৰ্শন কৰে? অপশন এ হিন্দু ধৰ্মৰ কাহিনী, বি নম্বৰ বুদ্ধ ধৰ্মৰ কাহিনী, চি নম্বৰ জৈন ধৰ্মৰ কাহিনী, ডি নম্বৰ মুছলিম ধৰ্মৰ কাহিনী। অজন্তা গুহাত থকা চিত্ৰবোৰ প্ৰদৰ্শন কৰে বুদ্ধ ধৰ্মৰ কাহিনী। অপশন বি উত্তৰ হ'ব, অপশন বি উত্তৰ হ'ব বুদ্ধ ধৰ্মৰ কাহিনী।
কনহল বিখ্যাত ঐতিহাসিক গ্রন্থখনৰ নাম কি? কনহলৰ ৰচনা কৰা বিখ্যাত গ্ৰন্থখনৰ নাম কি দিছে। অপশন এতে পৃথ্বীরাজ, বিতে নাট্যশাস্ত্র, সিতে হর্ষচরিত্র, ডিতে রাজতরঙ্গিনী। অপশন হ'ব উত্তর ডি। কনহলৰ বিখ্যাত গ্রন্থ হয়েছিল রাজতরঙ্গিনী। উত্তর ডি, অপশন ডি, রাজতরঙ্গিনী। তারপৰৰ কোশ্চিনটা হইল, গুরুনায়ক কি নামৰ বাদ্যযন্ত্র ব্যবহার করেছিল? অপশন এতে রাবর, বিতে ঢোল, সিতে বাঁশি, ডিতে তাল। গুরুনায়কে বাদ্যযন্ত্রটোর নাম আছিল রাবর। উত্তর অপশন এ, রাবর ব্যবহার করেছিল গুরু নায়ক। তারপরের কোশ্চিনটা হলো, পতঞ্জলির জড়িত আছিল কি? অপশন এতে ব্যাকরণ, বিতে অর্থনীতি, সিতে জ্যোতিষ্কবিদ্যা, ডিতে পদার্থবিদ্যা। পতঞ্জলি জড়িত ছিল এটা ব্যাকরণ, অপশন এ। উত্তর হব অপশন এ, ব্যাকরণ লগত জড়িত আছিল। ইয়ার পরবর্তী কোশ্চিন যে আদি গ্রন্থর শিকনি কি আছিল? আদি গ্রন্থর শিকনি কি আছিল? অপশন এতে কবীর, বিতে চৈতন্য, সিতে গুরুনায়ক, ডিতে শঙ্করদেব। উত্তর হব আদি গ্রন্থ শিকনি আছিল গুরু নায়ক, উত্তর সি। অবশ্যই আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবেন। ভালো থাকুন।